লাভা ভিউ পয়েন্টের যে হোর্ডিং, এই দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে হোর্ডিং।
সাথ দিচ্ছে বলে মনে হচ্ছে না। একটু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যেই আলাদা একটা ইমেজ, সবাই আমেজ উপভোগ করছে।
ঠিক যে জায়গাটায় রয়েছে এটা হচ্ছে পেঁপে ক্ষেত।
একটা
আমরা আরও উপরে উঠবো, অনেক উপরে উঠবো। ওই সুন্দর একটা দৃশ্য, আর এদিকে বৃষ্টি। কবি জীবনানন্দ দাশের দুই লাইন মনে পড়ছে, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। দীর্ঘ একটা সময় পরে আমরা আজকে কয়েকজন মিলে ঘুরতে বেরিয়েছি এবং আজকের যেখানে ঘুরতে যাচ্ছি বাড়ি থেকে প্রায় 150-200 কিলোমিটার দূরে একটা হিল স্টেশনে। এখনই বলবো না কোথায় যাচ্ছি, ঠিক যাওয়ার পরেই তারপরে বলবো। আর যারা যারা আমাদের সঙ্গে আছেন, এখানে রহেদ মিয়া, তারপর ফয়জুল ভাই, তারপরে আছে মাইনুল ভাই এবং আমিনুর ভাই, আরও দুজন আছে, তারা এখনই জয়েন করবে। আর এই মুহূর্তে যে জায়গাটায় রয়েছি এটা ময়নাগুড়ি পার করে কি পাম্পে একটা রয়েছি, নাম জানা নেই। সবেমাত্র আমাদের বড় ভাই মফিজুল ইসলাম তিনি চলে আসলেন। আমাদেরকে কোথায় আসলে নিয়ে যাচ্ছে, হিলে নাকি অন্য কোথাও? স্যার বলেন প্লিজ।
অবশ্যই আমরা একটা হিল স্টেশনে যাচ্ছি, সেটার নাম লাভা।
লাভা যাচ্ছি। লাভার কোন স্পটে যাব আমরা?
খুব ভালো। লাভাই একটা স্পট, ওখান থেকে আমরা সঙ্গে ওয়াটারফল যাব।
ওয়াটারফল থাকবে আর কি। আচ্ছা,
মেনলি পাহাড়ের একটু ওয়েদারটাকে ফিল করার জন্য যাচ্ছি। প্রচণ্ড দাবাদহে, খুব ক্লান্ত, পরিশ্রান্ত, একটু রিফ্রেশমেন্ট, একটু আউটিং।
অবশ্যই অবশ্যই। আর একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে কি আমরা প্রত্যেকেই কিন্তু কর্ম ব্যস্ততায় আছি এবং সবারই একসাথে সময়গুলো হয় না, কিন্তু আজ হুট করে মিলে গেল। এবং এই সময়টা যে মিলে গেছে এর পিছনে আর একজনের হাত রয়েছে, অনেক লম্বা হাত, আর তিনি হচ্ছেন আমাদের সবার প্রিয় আলতাফদা। আলতাফদা না হলে হয়তো এই সবাই একসঙ্গে আজ হতে পারতাম না। তো আলতাফদা আপনি কি বলবেন, লাভায় যাচ্ছি
হ্যাঁ, লাভা যাচ্ছি। মানে সবারই মতামত নিয়ে আমরা বাড়েছি। কয়েকদিন থেকে প্রোগ্রাম করি, কিন্তু সবাই ব্যস্ততার কারণে আমরা বাড়িতে পারি না,
এবং শেষমেশ প্রোগ্রামটা ক্যান্সেল হয় এবং অনেকগুলো ক্যান্সেলের পর আজকেরটা খুব সম্ভবত সাকসেস হতে যাচ্ছে।
ক্যান্সেল হয়।
এখন আমিনুর ভাই যদি চলো বলে তাহলে আমরা এগোতে পারি। পাহাড়ে চড়তে চড়তেই এখন আমরা যে জায়গাটায় রয়েছি এটা হচ্ছে পেঁপে ক্ষেত। আমরা আরও উপরে উঠবো, অনেক উপরে উঠবো, ওই পাহাড়টাতে আমরা যাবো লাভাতে। প্রত্যেকে এখানে আমরা রয়েছি।
আমরা আছি এখন, এটা কি পেঁপে ক্ষেত, পেঁপে খেতে রয়েছে। এখন প্রায় সবাই ব্যস্ত, সেলফি উঠবে, পোস্ট পোস্ট অনেক অনেক স্টাইলে। আর ফটোগ্রাফি রয়েছেন আমাদের মফিজুল ইসলাম দাদা, পাশে আলতাফদা। আলতাফদার আমি ফটো উঠাবো এখন।
দাঁড়া দাঁড়া।
ওয়াও, বিউটিফুল। আপনি দেখতে পাচ্ছেন একটা ওয়াটারফল, সেটা গিয়ে দেখাই। সঙ্গে ফটো নেওয়ার জন্য আলতাফদা গেল এবং এই ফজুল যাচ্ছে, তারপর যাচ্ছে আমিনুর, প্রত্যেকেই। কি সুন্দর একটা দৃশ্য, কি সুন্দর একটা মনোরম পরিবেশ। ওয়াও, আলতাফদা যাও যাও, সবাই যাও, প্রত্যেকে যাও। স্যার আপনি যাইয়ে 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 যাইয়ে। কি অবাক করার একটা দৃশ্য। এই পাশেই এই জলপ্রপাত, সেখানে দাঁড়িয়ে আছে আমাদের আলতাফদা, আমাদের বড় ভাই, আমাদের গুরুদেব আমিনুর, এবং এই যে মাইনুল গেল, ঠিক আছে, রহেদ রয়েছে। খুবই সুন্দর একটা দৃশ্য। আর এদিকে বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে গেছে। হ্যাঁ চলেন, another point, another beauty. Guys, enjoy the beauty of nature. A pure natural beauty is here.
মানে শীতকালের মতন তুমি
Everything is here. Guys,
মজা মজা মজা, ক্যা মজা है।
ধন্য ধন্য হলো এখানে আসাতেই জীবন যেন ধন্য হয়ে গেল আজকে। সত্যি কি বলবো, how can I explain the beauty of nature here?
নতুন একটা প্লেসে আবার দাঁড় হয়ে গেলাম আমরা। প্রাকৃতিক সৌন্দর্য দেখে মনোমুগ্ধকর পরিবেশে দাঁড়িয়ে গেলাম। যদিও ওয়েদার খুব একটা সাথ দিচ্ছে বলে মনে হচ্ছে না, একটু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। বৃষ্টির মধ্যেই আলাদা একটা ইমেজ, সবাই আমেজ উপভোগ করছে। একটা সুন্দর পজিশন, সেখানে সবাই একটা ফটো সেশন করবে বলেই দাঁড়িয়ে পড়েছে। যাই হোক, এবার ফটো সেশন শুরু হবে।
হ্যাঁ, গাড়িটা দেখা দিই।
গাড়ি আমাদের দাঁড় করেছে, ড্রাইভার কোথায় গেল? আচ্ছা চলো ভাই, ঠিক আছে, এবারে ফটো সেশন শুরু করা যাক।
কেক খাওয়ানছে।
সত্যি খুব সুন্দর একটা দৃশ্য। পাইন গাছ, তার নিচে পান কতগুলো চলছে সবাই। ঝিরে ঝিরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটাকেও এরা সবাই তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছে।
অনেকটা লো টেম্পারেচার।
একদম অতুলনীয় সৌন্দর্য, আমি মুগ্ধ। মাত্র আমরা লাভা এন্ট্রি নিলাম এবং কিছুক্ষণের মধ্যে আমরা লাভা ভিউ পয়েন্টে যাচ্ছি। এই লাভা ঢুকে গেছে।
এইবার ভাই একবার
অনেকবার আসছি, এইবার সহ একবার হইলো। ফাইনালি গাইস আমরা পৌঁছে গেছি একদম লাভা ভিউ পয়েন্টে। এই হলো লাভা ভিউ পয়েন্ট। সত্যি প্রকৃতি এত সৌন্দর্য মাধুর্য সবকিছুই যেন শুধুমাত্র লাভা ভিউ পয়েন্টেই। পাহাড়ের এই রূপ সৌন্দর্য দেখে সত্যি কবি জীবনানন্দ দাশের দুই লাইন মনে পড়ছে, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। হচ্ছে I love lava hoarding, I love lava hoarding, এই দেখতে পাচ্ছেন বন্ধুরা। মুড়ি খাচ্ছি, ঝালমুড়ি। ঝালমুড়ি নিয়ে আমরা উপরে উঠবো এখানে, ঠিক এই জায়গাটা ওরা যাচ্ছে। আমরা এখন উপরে উঠতেছি, কৃত্রিম সিঁড়ি বেয়ে উপরে উঠলাম। আসেন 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 স্যার, আসেন
এই মনু নাই তো, মনে আসবে না,
কত করে টিকিট দাদা?
মনে আসবে না।
খুব সুন্দর একটা জিনিস নিয়ে এসেছে, ঝাল শশা। এটা প্রত্যেকে আমরা নেবো একটা একটা করে। প্রাকৃতিক সিঁড়ি বেয়ে আমরা উপরে উঠতেছি। সিঁড়ি বলতে কৃত্রিম কোনো কিছুই না, গাছের যে শিকড় বাকড় আছে সেগুলোতে পা রেখে রেখেই আমরা উপরে উঠবো এখন। অর্ধেকটা একটু দে। তো সবাই আমরা শশা খাচ্ছি, আলতাফদা শশা খাচ্ছে, ঝাল শশা। ফার্স্টে ঝাল মুড়ি খাইলাম, এখন ঝাল শশা খাচ্ছি, প্রত্যেকেই খাচ্ছি। ঠিক আছে, thank you. আমরা উপরে উঠছি।
এটা হচ্ছে লাঞ্চ টাইম।
স্যার একটু দেখে দেখে উঠবেন, হ্যাঁ, বহুত পিছলা। মফজুল্লাহ একটু এদিকে দেখবেন প্লিজ প্লিজ। উপরে এই প্রাকৃতিক সিঁড়ি বেয়ে যে উপরে ওঠার যে প্রতিযোগিতা, আমি ফার্স্ট, সবার আগে আমি উপরে উঠলাম এবং ওরা অনেক পিছিয়ে রয়েছে। আলতাফ দাদা তো অনেক পিছনে, ওদের দেখাই যাচ্ছে না এখনো। খুবই সুন্দর একটা পয়েন্ট। আমরা আরো উপরে উঠবো, আরো উপরে উঠতেছি।
দম শেষ হয়ে গেল। ওরে বাবা, ও চারিদিকে কি সুন্দর, ওয়াও, শুধু ওয়াও। একে একে বন্ধুরা আমরা এখানে সবাই উঠে এসেছি, একেবারে উপরে সবাই উঠে এসেছি এবং সবারই প্রায় দম শেষ। সোজা খাড়া উঁচু ঢাল বেয়ে উপরে ওঠা চারটিখানি কথা নয়। এই দিকটা দেখেন, কিচ্ছু দেখা যায় না,
তুমি একটা সেলফি না তুলে রে, এত একটা ভালো জায়গায়।
কুয়াশা। হ্যাঁ, খুবই পিচ্ছিল এই পথ।
পথেই শেষ দেখা
এই পথ শেষ নয়, আরো আমাদেরকে উঁচুতে উঠতে হবে, আরো অনেক উঁচুতে উঠবো। এবং যতক্ষণ পর্যন্ত আমার টিমের লোক হ্যান্ডস আপ করবে না ততক্ষণ পর্যন্ত আমরা উঠতেই থাকবো। হ্যাঁ, I know, really the point is very amazing, amazing. Gurudev, come on, come here for a moment, please, please, please come back, sir. What a pleasant surprise. Gurudev, please come here. Please come. এখন প্রচন্ড বৃষ্টি পড়তে শুরু করলো, আর তবুও আমরা কিন্তু থামিনি, আমরা এগিয়ে যাচ্ছি। আমরা খুবই একটা রিস্ক জোনে চলে যাচ্ছি, তো সামনের দিকে যাই। এখানে একটা মন্দির রয়েছে, এই দেখতে পাচ্ছেন, এবং ওরা আর যাইতে চাচ্ছে না, তাই জন্য ওরা ব্যাক করলো। আমাকে সম্ভবত ব্যাক করতে। বন্ধুরা, এই লাভা ভিউ পয়েন্টের যা বৈশিষ্ট্য, যা বিশেষত্ব রয়েছে, এটা আমার বড় ভাই মফিজুল ইসলাম সেই বলবে। তো sir, it's over to you, come on please
Please. O
tell something about the hill station Lava. Come on.
লাভার main যে ব্যাপারটা, Lava view point, I love লাভার যে লেখাটা আছে বা ভিউ পয়েন্ট, ভিউ পয়েন্টের উপরেই এই একটা পাইন গাছের কি বলবো প্রাকৃতিক সৌন্দর্যর একটা ফরেস্ট। এই ফরেস্টেই আমরা ভিজিট করলাম। বিভিন্ন জায়গাগুলো সত্যি মনোমুগ্ধকর। একটু আগে বৃষ্টি ছিল, কুয়াশাচ্ছন্ন ছিল, বেশ একটু অন্ধকার, রোমাঞ্চকর একটা পরিবেশ। সত্যি আজকের দিনটা মানে যথেষ্ট একটা এনজয় এবং যথেষ্ট ভালোভাবে উপভোগ করলাম প্রাকৃতিক সৌন্দর্য। Thank you my team.
Thank you, thank you big brother.
পয়েন্টটি প্রায়
3-4 হাজার মিটার উঁচুতে রয়েছে, আর আমরা যে উঠলাম প্রায় শত পাক খেয়ে এই পাহাড়ি পথ বেয়েই কিন্তু উপরে উঠেছি। এবার নামবো। এটা খুবই রিস্কি একটা যাত্রা ছিল। এখন আমরা নিচে নামছি, সামনে বড় ভাই, বড় ভাই চলেন।
জায়গায় জায়গায় সিটিংয়ের ব্যবস্থা আছে, আমি এখানে বসেছি, কিন্তু এটা ভিজে স্যাঁতস্যাঁতে অবস্থায় রয়েছে। কি সুন্দরটা না লাগছে। আর সুন্দর তখনই লাগবে যারা বিশেষ করে পাহাড় ভালোবাসে, তাদেরকে অবশ্যই ভালো লাগবে। এবং আমি রেকমেন্ড করব যারা পাহাড় ভালোবাসে এই হিল স্টেশনটা আসতে পারেন। অধৈর্য আবার নিচে নামতেছে। এই জায়গাটা তো আর নিয়ে যাচ্ছি না, চলে গেলেই শেষ। এই জায়গা থাকবে 150 কিলোমিটার দূরে, আর আমরা থাকবো 150 কিলোমিটার দূরে। So please sit.
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সামনে রয়েছে লাভা ভিউ পয়েন্টের যে হোর্ডিং, এই দেখতে পাচ্ছেন, এইখানে রয়েছে হোর্ডিং। এখানে সবাই দাঁড়িয়েছে খুব সুন্দর করে। I love lava hoarding, খুব সুন্দর লাগছে। আমিনুর ভাই ফটো নিচ্ছে। রাস্তা কতটা আঁকা বাঁকা এই দেখতে পাচ্ছেন, দেখলেই বোঝা যায়। এই দিক দিয়ে যাচ্ছে, এদিক দিয়ে গিয়ে আবার ওই দিকে ঘুরে এদিকে, এইরকমই রাস্তা এখানকার। ওইদিকে গিয়ে আবার ঘুরছে। কত শত পাক খেয়ে যে আমরা উপরে উঠলাম তা বলা মুশকিল। পথিমধ্যে একটা বাঙালি হোটেল, এবং এখানেই আমরা লাঞ্চটা করে নেব। সবাই গাড়ি থেকে নেমেছে, ড্রাইভার ভাই গাড়ি লাগাচ্ছে।
একটু মানে রাস্তা থেকে নামে দে।
চলেন ভেতরে চলেন, ভেতরে যাই, আসেন। ওইদিকে বসি, বসেন sir, please sit down, go and sit. খুব খিদে লাগছে, এখন একটু খেয়ে নেবো। খিদে লাগছে। এখন বাঙালি একটা হোটেল পেয়ে গেলাম পথিমধ্যে, সেখানে বসে পড়লাম। এখন একটু খাবো। আলতাফদাকেও খিদে লাগছে, অনেক উঁচুতে উঠছে এবং সে খুবই ক্লান্ত, তাই না?
হয় বোধহয়।
তোমরা দুজন খুবই ক্লান্ত লাগছে। ভেজিটেবল খাবার চলে যাচ্ছে। ফজল শুরু করছে, খুবই ক্ষুধার্ত ছিল আলতাফদার দিকে।
Risk equals low returns? Not always. Trade in
আদর কইরা।